হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আবার তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, আজকে হাট বাজার দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো এখানে দেখো পাট পাতা এনেছে বাজার থেকে। তো তোমরা হয়তো পাট পাতা বলো, আমাদের এখানে কিন্তু আরেকটা নামে পরিচিত। তো যেখানকার যেরকম ভাষা, তাই না? আমাদের এখানে নাইলা পাতা বলে। তো যাই হোক, তো অনেকে পাট শাক বলো। তো এগুলো তো শাক খাওয়া যায়, আবার বড়া খাওয়া যায়, কি তাই তো? হ্যাঁ, তো আজকে এগুলো এনেছে, দেখো তিন মুঠো এনেছে। আর এখানে এনেছে সজনে ডাঁটা। তো এখন তো 12 মাসই সব রকম সবজি পাওয়া যায়, সব রকম ফলও 12 মাস পাওয়া যায়, কি তাই তো? আর এদিকে দেখো এনেছে কুলেখাড়া পাতা, তো যেটা নাকি আমাদের ঘরে সবসময় থাকে, মানে সবসময় আনে আমার বাবার জন্য, মানে রক্তের জন্য। তোমরা সবাই জানো এটা খেলে রক্ত হয়, আর আমার আগের ভিডিওতেও দেখিয়েছিলাম অনেক দিন। আর এখানে দেখো ধনে পাতা, তো ধনে পাতা দিয়ে আজকে রান্না হবে। আর তোমাদেরকে তো বললামই যে এখন 12 মাসই সব কিছু পাওয়া যায়, তবে এই ধনে পাতার থেকে বেশি লম্বা লম্বা যে বিলাতি ধনে পাতাগুলো 12 মাস পাওয়া যায়, ওগুলো কিন্তু মানে আমাদের বাড়িতে গাছও আছে, ওগুলোর গন্ধগুলি আমার ভীষণ ভালো লাগে, সেন্টই আলাদা। আর এখানে এনেছে আলু, তো আলুটা এখনও প্যাকেট থেকে খোলা হয়নি। আর এখানে এনেছে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর একটা চিড়। আর এখানে এনেছে ট্যাংরা মাছ। তো মাছ তো সবসময় আমাদের বাজার থেকে কাটিয়ে আনে, তো বাড়িতে আনার পর ওগুলোকে ধুয়ে নিয়ে এসেছে। তো মাছগুলি দেখে কিন্তু মনে হচ্ছে মানে খুব ভালো হবে। হ্যাঁ, সত্যি ভালোই ছিল মাছগুলো। আর এখানে মাছগুলো মা কিন্তু ভাজা করে রেখে দিয়েছে। আর এখানে দেখো, ধনে পাতা দিয়ে ট্যাংরা মাছের পেঁয়াজি হবে আজকে। তো ট্যাংরা মাছের পেঁয়াজি করছে। আর এদিকে দেখো পাট শাকগুলিকে আমি ধুয়ে কেটে নিয়েছি, ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর দেখো ট্যাংরা মাছের পেঁয়াজি কিন্তু হয়ে গেছে, আর পাট শাকটাও হয়ে গেছে। তো পাট শাকটা করেছে আলু ভেজে, কারণ বেগুন ছিল না, তার জন্য আলু ভেজে শাক রান্না করেছে। তো আমি কিন্তু খাওয়া দাওয়া করে এখন একটু বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি তোমরা একটু পরে দেখতে পাবে, একটা জায়গায় যাচ্ছি। তো দেখো এখানে রাস্তার যে মানে দুই সাইডে গাছগুলো ভীষণ ভালো লাগে, তাই না? এই রাস্তাটা সত্যিই খুব সুন্দর। আমাদের বাড়ির সামনে কিন্তু এরকম গাছগাছালি নেই, তো এই রাস্তাটার মধ্যে কিন্তু দুই সাইডে প্রচুর গাছ আছে, ভীষণ ভালো লাগে। আর আমি সত্যিই গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমাদের বাড়িটা ছোট বলে গাছ সেভাবে লাগাতে পারি না। তবুও কিন্তু আমাদের বাড়িতে আমি যা পারি তা গাছই লাগিয়ে নিই। তো এই রাস্তাটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না। আর দেখো আমি ব্যাংকে চলে এসেছি। হ্যাঁ, আমার একটা ব্যাংকের কাজ আছে। তো দেখো আমি ব্যাংকের বাইরে থেকে একটু ক্যামেরা করে নিচ্ছি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো এখানে কিছু কাজ ছিল ব্যাংকের মধ্যে, তার জন্যই ব্যাংকে আসা। তো আমি ব্যাংকের কাজটা সেরে তারপর আবার তোমাদের সামনে আসছি। তো দেখো আমি বাড়িতে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন আম নিয়ে বসে গেছি। তো আমটার মধ্যে আমি নুন আর লঙ্কা মাখিয়ে নিচ্ছি।
তো ব্যাপারটা হলো, আমটা একটু পেকে গেছে। তো ষষ্ঠীর দিন যে আমটা, দুটো আম এনেছিল, একটা দিয়ে আমের চাটনি হয়েছিল, আর আমি আমটা একটু খেয়েছিলাম, মানে কাঁচা, হেভি টেস্ট ছিল। তো আমি ষষ্ঠীর পরের দিন অর্ধেকটা আম ডালের মধ্যে দিয়েছিল আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো সেদিন আর খেতে মনে নেই, পরের দিন আমি এটা রেখে দিয়েছিলাম, তো একটু পেকে গিয়েছিল। তো হেভি টেস্ট ছিল আমটা। আমি কিন্তু এমনিতে কাঁচা আম খেতে ভীষণ, মানে একদমই টক খেতে ভালোবাসি না। তো তারপরও এই আমটা হেভি টেস্ট ছিল, তার জন্য নুন দিয়ে লঙ্কা দিয়ে মেখে খাচ্ছি। আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে আমটা কতটা টেস্টি ছিল, কি তাই তো? হ্যাঁ, সত্যি আমটা ভীষণ টেস্টি ছিল। আর আমার খাওয়ার ভঙ্গিমা দেখে কার কার জিভে জল চলে এসেছে বলো? তো অনেকেরই জল চলে আসবে, কারণ মানে একদম আম, আমি তো টক পছন্দ করি না বললাম, কিন্তু হেভি টেস্টি ছিল আমটা। আর মজা নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আর আম খাওয়ার পর দেখো আরেক কাণ্ড ঘটে গেল, তোমরা শুনলে হয়তো অনেকে হাসবে। এখন আমি নিয়ে নিয়েছি কিশমিশ। লঙ্কাগুলো একদম ছোট ছোট, কিন্তু এত ঝাল। আমি আমটা খেয়েছি, আমার মানে ঠোঁটের উপরে, ঠোঁটের নিচে একদম ঝাল লেগে গেছে, মানে জ্বলছিল রীতিমতো, মানে কি বলবো। তো আমি কি করেছি, কিশমিশটাকে একটু ফাটিয়ে এবার আমি মানে দাঁত দিয়ে একটু কামড়ে তারপরে কিশমিশ লাগিয়ে দিচ্ছিলাম ঠোঁটের উপরে, ঠোঁটের নিচে। আবার কয়েকটা কিশমিশ খাচ্ছিলামও, যাতে ঝালটা মানে জ্বলনটা কমে যায়। তো সত্যি বন্ধুরা, এটা থেকে একটা টিপসও হয়ে গেছে। কিশমিশ এভাবে ঠোঁটের উপরে, ঠোঁটের নিচে ঘষানোর ফলে এবার আমি কিশমিশগুলি খেয়েওছি। তো সত্যি কিছুক্ষণ পরে পরে কিন্তু আমার মানে জ্বলনটা কমে গেছে। তো আমি কিশমিশগুলি খেয়ে তারপর বেশি না, 2 থেকে 3 মিনিট এই যে উপরে মুখে লাগিয়েছিলাম না কিশমিশগুলো, ওগুলো তো আবার আঠা আঠা ভাব হয়ে যাবে। তো আমি একটু পরে কিন্তু 2 মিনিট পরে মুখ ধুয়ে ফেলেছিলাম। তো আমার কিন্তু জ্বলা কমে গিয়েছিলো, মানে যে জ্বলনটা হচ্ছিলো কমে গিয়েছিলো। তোমরা এই টিপসটা মানে অনেক সময় ঝাল লাগলে ট্রাই করতে পারো। আর এখন দেখো আমি একটা ঘড়ি নিয়ে বসেছি। তো দেখো এটার মধ্যে 9টা 35 বাজে। তো ঘড়ির ব্যাটারিটা শেষ হয়ে গেছে, 2-3 দিন হয়ে গেছে, আর ঘড়িটাতে ব্যাটারি লাগানো হয়নি। মানে আমি সত্যি দোকানে যাবো যাবো ভেবে আর ব্যাটারি আনিনি। তো আজকে ব্যাংক থেকে আসার সময় একটা ব্যাটারি নিয়ে এসেছি। তো ব্যাটারিটা এখন খুলে নিলাম, এটা ঘড়ির মধ্যে লাগিয়ে নেব। আর দেখো ঘড়ির মধ্যে ব্যাটারিটা আমি লাগিয়ে নিয়েছি। তো তখন কিন্তু প্রায় সন্ধ্যার মানে পার হয়ে গিয়েছিলো, 7টা বেজে গিয়েছিলো যখন ঘড়িটার ব্যাটারিটা লাগিয়ে টাইমটা সেট করেছিলাম। তো বাড়িতে কিন্তু নষ্ট ঘড়ি থাকা ভালো না, তার জন্য ঘড়ি ঠিক রাখতে হয়। আর এদিকে দেখো আমি এখন মানে 8টা 8:30টার দিকে চলে এসেছি শনি পুজোয়। তো আমাদের বাড়ির কাছাকাছি একটা মানে শনি মন্দিরে বাৎসরিক শনি পুজো ছিল, তো ওখানে আমি শনি পুজোতে এসেছি। তো এসেই দেখি এখানে যজ্ঞ হবে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো তোমরা শনি পূজার ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো।
আর এদিকে দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুজো শেষ হয়ে গেছে। এখন সবাইকে পুরোহিত মশাই যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো কত লোকের ভিড়, প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। তবে আজকে কিন্তু সকাল থেকে একটু বৃষ্টি পড়ছিল, তবে রাতের দিকে ওয়েদারটা ভালোই করেছে। ভেবেছিলাম কী করে জানি পুজোটা হয়, তো যাই হোক, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টি ছিল না। দেখো লোকজনদের কত ভিড়। আর ওই সাইডটাতে কিন্তু প্রসাদের লাইন ধরে গেছে, ঠিক আছে? তো একজন একজন করে সবাই যজ্ঞের ফোঁটা মানে নিতে ব্যস্ত। আর পুরোহিত মশাইও কিন্তু একজন একজন করে সবাইকে যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছে। তো এখনও কিন্তু পূজা পুরো কমপ্লিট হয়নি। আর দেখো এটা হচ্ছে প্রসাদের লাইন। তো আমি প্রথমে একটু প্রসাদের লাইনে এসে দাঁড়িয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম আবার যে ওখানে কিন্তু মানে শনি মন্দিরে কিন্তু এখনও পুজো শেষ হয়নি, আরতি হচ্ছে। তো ভাবলাম যে না, প্রসাদের লাইনে দাঁড়িয়ে থেকে কী করবো, একটু আরতি দেখি। তো এসেই দেখি পুরোহিত মশাই সবাইকে শান্তির জলে ছিটা মানে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। তো তার জন্য একটু দাঁড়িয়ে গেলাম। তো এখন কিন্তু পুরোহিত মশাই আরতি করবে, তো আরতিটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। আর একটা কথাও বলি বন্ধুরা, এখানে কিন্তু ঢাক বাজছিল ঠিকই, কিন্তু ঢাকের সঙ্গে মিউজিকও বাজছিল, তার জন্য কপিরাইট আসবে বলে আমি কিন্তু মিউজিকটা অফ করে দিয়েছি।
তো বন্ধুরা, শনি পুজোর ধ্বনি দেওয়া হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। প্রসাদের লাইনে দাঁড়িয়ে গেছি, প্রসাদ নেব, বাড়িতে যাব। তো ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য tata, bye bye.